হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। ফেসবুকে অনেক অনেক ভাইরাল একটা ডিম পিনিক দেখি সবাই খাচ্ছে এটা, তো আমরা তার কোনো ব্যতিক্রম নই। ট্রিটটা দিল আসলে আমার ছোট ভাই। এখানে ডিম, শসা, কাসুন্দি, টমেটো সস সব কিছুই নিয়ে আসা হইল। এখন আমরা শসাগুলোকে ভালোভাবে ধুয়ে এবং ছিঁড়ে নেব যেন কোনো ময়লা না থাকে।
তুমি কি খাচ্ছ মাইনা?
আঙ্গুর।
হ্যাঁ,
শসা কি আঙ্গুর?
হ্যাঁ।
তো আমরা শসাগুলোকে ভালোভাবে কুচি করে নিয়েছি, তার সাথে পেঁয়াজও কুচি করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। আমরা এগুলোকে ভালোভাবে মথে নিব। মথানো হয়ে গেলে পেঁয়াজ সাথে দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব সরিষার তেল। এগুলোকে এখন ভালোভাবে মাখবো। এই ভিডিওটা শীতের সময় করেছিলাম, তো দেখেন আমি কতটা অলস, ভিডিও এডিটিংয়ের ভয়ে আমি বড় ভিডিও আপলোড করি না। বড় ভিডিও আপলোড করতে আমার খুবই বিরক্ত লাগে। ভিডিওটা 6 মাস হচ্ছে আমার ফোনের গ্যালারিতে ছিল, ভাবলাম এবার একটু কাজে লাগানো যাক। আমি চাইলেই ভিডিওতে ভয়েস দিতে পারি না, মেয়ে ঘুমাইলে তখন আমি ভয়েস দিই। তো শসাগুলোর সাথে এবার দিয়ে দিব টমেটো সস, কাসুন্দি, এগুলোকেও ভালো করে মেখে নিব। আর এদিকে দেখেন আমার মেয়েটা দেখতে দেখতে ঘুমাই গেল। এখানে আমরা ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এগুলো মাঝ বরাবর কেটে নিব এখন। আর দেখেন শসাটা মাখানোর পর কতটা লোভনীয় লাগছে। ভিডিওটা এডিট করার সময় আমার তো জিভেতে জল চলে এসছে। চাকু দিয়ে ডিমটা মাঝ বরাবর কেটে নিয়েছিলাম, আর কাটার পর শসা মাখাটাকে এমন করে ভিতরে দিতে হবে যেন মুখটা ভরে যায়। শসা মাখাতে আমরা ধনিয়ার পাতাও অ্যাড করেছিলাম, এটা বলতে আমি ভুলে গেছি। এখানে যারা ধনিয়া পাতা খায় না তাদের জন্য আলাদা করে রাখা হচ্ছে। কেউ যদি ধনিয়ার পাতা খেতে না চায় তাহলে কি আর করার, আসলে যার যেমন রুচি। সবগুলো ডিম ভরানোর পর এগুলো সাজিয়ে নিয়েছি। এগুলো দেখতে খুব লোভনীয় লাগছে আর এগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগছিল। আর এখন আমরা সবাই এগুলো খুব মজা করে খাচ্ছিলাম। এটা খেতে খুব মজার ছিল, আসলে না খেলে বুঝবেন না। আমার ভাইটার দিকে ক্যামেরাটা অন করতে ও খুব লজ্জা পাচ্ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।